কোরআনে পাকের আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, যদি তোমরা আল্লাহর রসুলকে দুনিয়াবি সব কিছু থেকে মহাব্বত না করো, তাহলে জেনে রাখো, অপেক্ষায় থাকো, তোমাদের উপরে গজব এসে যাবে। তোমরা মুখ দিয়ে বলতেছো আমি রসুলকে ভালোবাসি, কিন্তু কার্যকলাপে তো সেটা দেখা যাচ্ছে না। তাহলে গজব তোমার থেকে কিভাবে দূর হবে? গজব তো আসবেই। সুইলা আলী ইবনে আবি তালিব কাইফা কানা হুব্বুকুম লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, হে আলী, আপনারা আল্লাহর রসুলকে কতটুকু মহব্বত করতেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াল্লাহি আহাব্বু ইলাইনা মিন আমওয়ালিনা ওয়া আওলাদিনা ওয়া আবাইনা ওয়া উম্মাহাতিনা ওয়া মিনাল মাইল বারিদি আলা যামাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর কসম, আল্লাহর রসুল আমাদের নিকটে এত প্রিয় ছিলেন, আমাদের আমওয়ালিনা, আমাদের মাল সম্পদের চাইতে প্রিয় ছিলেন, ও আওলাদিনা, আমাদের সন্তানাদের চেয়ে আমার রসুল প্রিয় ছিলেন, ও আবাইনা, আমাদের বাবাদের চেয়ে, আমাদের পিতার চেয়েও আমার রসুল আমাদের কাছে কি ছিলেন? প্রিয় ছিলেন। ও উম্মাহাতিনা, আমাদের মায়ের চেয়েতেও রসুল আমাদের নিকটে প্রিয় ছিলেন। খুব পিপাসার্ত হলে তার কাছে ঠান্ডা পানিটা যেভাবে প্রিয় হয়, এর চাইতে আরও প্রিয় ছিলেন আমাদের নবী মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। কোরআনে পাকের আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, যদি তোমরা আল্লাহর রসুলকে দুনিয়াবি সব কিছু থেকে মহাব্বত না করো, তাহলে জেনে রাখো, অপেক্ষায় থাকো, তোমাদের উপরে গজব এসে যাবে। তোমরা মুখ দিয়ে বলতেছো আমি রসুলকে ভালোবাসি, কিন্তু কার্যকলাপে তো সেটা দেখা যাচ্ছে না। তাহলে গজব তোমার থেকে কিভাবে দূর হবে? গজব তো আসবেই। কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ বলেন, ওই আমার হাবিব, আপনি দুনিয়ার মানুষদের জানায়া দেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। যে আল্লাহর প্রতি, রসুলের প্রতি, জিহাদের প্রতি মহাব্বত হতে হবে, অর্থাৎ ইসলামকে রক্ষার জন্য জিহাদের যে ডাক, সেই জিহাদ। আল্লাহর প্রতি, রসুলুল্লাহর প্রতি, রাসুলুল্লাহর প্রতি কতটুকু মহাব্বত হতে হবে?
এখানে আল্লাহ আটটা প্রকারের কথা আল্লাহ বর্ণনা করলেন। একটা প্রকার হলো আবা হুকুম, মানেই তোমাদের মা বাবা, মা বাবার চাইতেও বেশি মহাব্বতের হওয়া লাগবে রাসুলুল্লাহ। দুই নম্বর প্রকার হলো তোমাদের সন্তানাদি, ছেলে হোক মেয়ে হোক, তোমাদের সন্তানাদির চাইতে বেশি মহাব্বতের হওয়া লাগবে। তিন নম্বর হলো ওয়া ইখওয়ানাকুম, তোমাদের ভাই বিরাদর ভাই বোনদের চাইতেও বেশি মহাব্বতের হওয়া লাগবে। চার নম্বর হলো ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, তোমাদের স্ত্রীদের চাইতেও বেশি মহাব্বতের হওয়া লাগবে। চার পাঁচ নম্বর হলো ওয়া আশিরাতুকুম, তোমাদের আত্মীয় স্বজনের চাইতে, তোমাদের আত্মীয়, বিভিন্ন ধরনের আত্মীয়, ফুফু, খালা, এই রকমের বিভিন্ন আত্মীয়তা, বিবাহের মাধ্যমে আত্মীয়তা, বিভিন্নভাবে যে আত্মীয়তা সম্পর্কিত হয়েছে, সম্পর্ক সৃষ্টি হয়েছে, আত্মীয়তার সম্পর্ক সৃষ্টি হয়েছে, সেই আত্মীয় স্বজনদের চাইতেও বেশি মহব্বতের হওয়া লাগবে। ও আমওয়ালুন ইকতারাফতুমুহু, হ্যাঁ, আর তোমরা যা সম্পদ অর্জন করেছো হালাল পন্থায়, হারাম পন্থায় হলে তো সেগুলো দুনিয়া আখেরাতে গজব, কিন্তু তোমরা পৃথিবীতে যা সম্পদ অর্জন করেছো এই সম্পদের চাইতে। এরপরে হচ্ছে সাত নম্বর, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং তোমরা যে তিজারত করতেছো, ব্যবসা করতেছো, এই ব্যবসার সম্পদের চাইতে, যে সম্পদটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, এই ব্যবসার সম্পদের চাইতেও রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত যতক্ষণ না বেশি না হবে। ও মাসাকিনু তারদাউনাহা, মানুষের জীবনের সমস্ত সম্পদ দিয়ে সে একটা বাড়ি বানাবে। কীভাবে একটা সুন্দর বাড়ি বানানো যায় যে আর কিছুই যায় না, যে জীবনে অন্ততপক্ষে একটা বাড়ি বানাইয়া মরি, এটা মানুষ চায়। এত আরাম আয়েশের বাড়ি বানাইয়া যখন সেখানে সে ঘুমায়, তখন সে বলে যে আল্লাহ মোটামুটি আমাকে শান্তি খরচ করেছেন, একটা ঘর বানাইয়া নিজের ঘরের নিকটে থাকতে পারতেছি। অর্থাৎ প্রত্যেকেই তার এমনকি জুফলির মতো যদি একটা ঘর থাকে, তা তার নিজের ঘরের মধ্যে অবস্থান করতে যে যেভাবে সে ভালোবাসে, আল্লাহ বলতেছেন তোমার নিজের বাসস্থানের চাইতেও বেশি মহাব্বত এই আট প্রকারের, অর্থাৎ এই এইগুলোর মধ্যে আমার দৈনন্দিন জীবনের সবগুলো ঢুকে গেছে। অর্থাৎ আমার জানের চাইতেও বেশি মহাব্বতের রাসুলুল্লাহ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমার এই আমল দিয়া আমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো না এবং আল্লাহর গজব থেকেও বাঁচতে পারবো না। আল্লাহ বলতেছেন যে হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তোমরা অপেক্ষায় থাকো, ওগুলো থেকে যদি আল্লাহ রসুলের প্রতি তোমার মহাব্বত বেশি না থাকে, তাহলে এগুলোর মহাব্বত যদি আল্লাহ রসুলের চাইতে বেশি হয়ে যায়, তাহলে অপেক্ষায় থাকো, আল্লাহর গজবে পরিণত হবে।